র‍্যাব তেরো ক্রাইম প্রিভেনশন কোম্পানি দুই নীলফামারী গতকাল অর্থাৎ চার তারিখে আমরা দিনাজপুর জেলার বীরগঞ্জ থানায় একটি কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি লুকায়িত আছে বলে তথ্য পাই। এর ভিত্তিতে গতকাল বাইশশো পনেরো ঘটিকায় দিনাজপুর জেলার বীরগঞ্জ থানাধীন তিন নং শতগ্রাম ইউনিয়নের অর্জুনাহার গ্রামস্থ জনৈক মোহাম্মদ খুরশেদ আলম, বয়স পঞ্চাশ, পিতা মৃত সমীর উদ্দিন এর বসতবাড়ির পশ্চিম উঠানে অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ আক্কাস আলী, বয়স বাহান্ন, পিতা মৃত আবেদ আলী, থানা বীরগঞ্জ, জেলা দিনাজপুর কে গ্রেপ্তার করতে সক্ষম হই। ধৃত আসামির স্বীকারোক্তি এবং দেখানো মতে মোহাম্মদ খুরশেদ আলম এর বাড়ির উঠানের দক্ষিণ প্রান্তে লাউ গাছের একটি মাচার নিচে মূর্তিটি লুকায়িত আছে বলে আমরা জানতে পারি। লুকায়িত স্থানে মাটির নিচে আনুমানিক আট ইঞ্চি খনন করে আমরা কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তিটি উদ্ধার করতে সক্ষম হই। মূর্তিটির দৈর্ঘ্য ছেষট্টি ইঞ্চি, প্রস্থ তিরিশ ইঞ্চি এবং ওজন তিনশো পঁচানব্বই কেজি। মূর্তিটির আনুমানিক বাজার মূল্য তিন কোটি পঁচানব্বই লক্ষ টাকা। এছাড়া মূর্তিটির সাথে আমরা ধৃত আসামির একটি মোটরসাইকেল জব্দ করি। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে আমাদের আসামি দুইজন এবং দুইজনের মধ্যে একজন আসামি আমরা ধরতে সক্ষম হয়েছি, একজন আসামি পলাতক রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামি আমাদের জানায়, আসামিদ্বয় দীর্ঘদিন যাবৎ মূর্তি ব্যবসার সাথে জড়িত এবং বহুদিন ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে মূর্তি চোরাচালান করে আসছে। ধৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানায় বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের twenty five B one alpha ধারায় একটি মামলা রুজুপূর্বক আসামি এবং কোষ্ঠী পাথরের মূর্তিটিকে আমরা সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছি। ধন্যবাদ।